আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি আজকে আপনাদের কাছে এমন একটি আমলের কথা বলে দেব। দেখুন, আমল বলার আগে আমি আপনাদেরকে বলি, এই আমলটি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো বান্দা যদি প্রতিনিয়ত এই আমলটা কন্টিনিউ করতে থাকে, তাহলে ওই বান্দার অসুস্থতা, দারিদ্রতা, পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা সব কিছুর সমাধান আল্লাহ পাক এক আমলের মধ্যে দিয়ে করে দেবেন। সুতরাং আপনি হন কিংবা আমি, আমরা যত মুসলমান আছি না কেন, আমরা কিন্তু নিঃসন্দেহে জানি যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু মিথ্যা হতেই পারে না। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে আমাদের কোনো না কোনো ধারণা থাকে, আমাদের যদি বিশ্বাসের কোনো কমি থাকে, তাহলে কিন্তু আমাদের ঈমান নেই, আমাদের ঈমানের অনেক দুর্বলতা আছে। সুতরাং আমি বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেহেতু, তাই এই আমল একটি আমাদের জন্য যথেষ্ট। আমাদের এই দুনিয়া এবং আখিরাতের কল্যাণ, আমাদের সকল সমস্যার সমাধান, আমরা রোগগ্রস্ত থেকে রোগমুক্ত হওয়া, অভাবগ্রস্ত থেকে অভাবমুক্ত হওয়া, সব কিছু এক আমলের মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই দুনিয়া ও আখিরাতের কল্যাণ দেবেন। তাই আমি বলবো মনোযোগ সহকারে আমলটি শুনুন। আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি হলো কোনো কঠিন আমল না, আমলটি হলো ইস্তেগফারের আমল। ইস্তেগফারটা যদি আপনি লাজিম করতে পারেন, যেমন প্রতিনিয়ত যদি ইস্তেগফার পড়ার অভ্যাস আপনার হয়ে যায়, তাহলে মাথায় রাখবেন এই একটি আমলই দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য যথেষ্ট। এবং ইস্তেগফার কিন্তু অসংখ্য আছে। যদি আপনি সবথেকে ছোটোভাবে ইস্তেগফার পড়তে চান একদম কম সময়ে, তাহলে পড়বেন আস্তাগফিরুল্লাহ। কীভাবে পড়বেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তবে আপনাদের সহজের জন্য বলছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা লাজিম করে ফেলুন। দেখবেন এই আমলের বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান করবেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করবেন। সুতরাং আজকের মতো এখানেই রইল। ভিডিওটা বেশি বেশি করবেন যাতে করে সকলের কাছে এই ভিডিওটা পৌঁছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।